প্রিয় দেশবাসী, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়াতে আলহামদুলিল্লাহ ভালো আছি। আল্লাহ তাআলা ভালো রেখেছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ উদ্যোগে এক মহা সমাবেশের আয়োজন করা হয়েছে ঢাকাতে আগামী শনিবারে সোহরাওয়ার্দী উদ্যানে। আমরা সবাই ইনশাআল্লাহ ওখানে উপস্থিত হওয়ার জন্য চেষ্টা করব। কেন ওখানে আমরা উপস্থিত হব এবং কেন আমরা সবাই ঢাকাতে যাব? আমরা চাই দেশে এই খুনি স্বৈরাচারী হাসিনা এবং আওয়ামী লীগের বিচার এবং পরিপূর্ণ সংস্কার ব্যতীত কোনো নির্বাচন আমরা চাই না। কারণ বিচার এবং সংস্কার না করে যদি আমরা নির্বাচনে যাই বা নির্বাচন করি, দেশের পরিস্থিতি কখনোই ভালো হবে না। দেশ তো সেই আগের মতোই হয়ে গেল আবার। তাতে আমরা চাই এই দেশের মানুষ শান্তিতে থাকুক, শান্তিতে বসবাস করুক, শান্তিতে চলতে পারুক, আমিও চলতে পারি যাতে। এই জন্য ইসলামী আন্দোলন বাংলাদেশ তিন দফা দাবিতে ঢাকাতে এক মহা সমাবেশের আয়োজন করেছে। স্থান সোহরাওয়ার্দী উদ্যানে আগামী আঠাইশে জুন শনিবারে। আমরা কুষ্টিয়া থেকে ইনশাআল্লাহ দুইশোর অধিক গাড়ি নিয়ে যাব ইনশাআল্লাহ। আগামী শুক্রবার রাত্রে আমরা সবাই রওনা দেব ইনশাআল্লাহ শনিবারের সমাবেশ সফল করার লক্ষ্যে। তো দেশবাসী, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, যে যেখানে যে ধর্মেরই হন না কেন, যে বর্ণেরই হন না কেন, যে দলেরই হন না কেন, আমি মনে করি ব্যক্তিগতভাবে আপনি মানুষ তো, আপনার ভিতরে আবেগ বিবেক আছে তো। তাই এই স্বৈরাচারী হাসিনা যেই গণহত্যা চালিয়েছিলেন আমাদের দেশে, এই গণহত্যার বিচার, খুন, গুম, অত্যাচারের বিচার না হওয়া পর্যন্ত এবং এই দেশে এখনো অনেক জায়গায় বড় বড় পোস্টে চিটার বাটপার বসে আছে, এদেরকে যদি আমরা সংস্কার না করতে পারি, এদেশে নির্বাচন দিয়ে কি হবে আপনি বলুন?
আমার মনে হয় না এদেশে বিচার সংস্কার বাদে নির্বাচন করলে এই দেশ আগের থেকে ভালো হবে। আমি মনে করি দেশে সংস্কার বিচার করার পরেই নির্বাচন করলে আমি মনে করি আগের তুলনায় অনেক ভালো হবে। দেশবাসীও তাই মনে করে। আমরা আগে বিচার সংস্কার তারপরে নির্বাচন চাই। তাতে এই তিন দফা দাবিতে আমরা ঢাকার শহরে ইনশাআল্লাহ আগামী শনিবারে সবাই উপস্থিত হব, হওয়ার জন্য পরিপূর্ণ চেষ্টা করব। এই সমাবেশ মহাসমাবেশ, এই সমাবেশ পুরো বাংলাদেশ জাতির সমাবেশ। এই সমাবেশ আয়োজন করেছে ইসলামী আন্দোলন বাংলাদেশ, চরমোনাইর পীর সাহেব হুজুর চর এই আয়োজন করেছে পীর সাহেব চরমোনাই হুজুর, আমির ইসলামী আন্দোলন বাংলাদেশ। তিনটা দফা না আদায় হওয়া পর্যন্ত আমরা নির্বাচন চাই না এবং নির্বাচন হোক এটাও আমরা চাই না। নির্বাচন যদি হওয়ার ঘোষণাও আসে আমরা আন্দোলন গড়ে তুলব ইনশাআল্লাহ।